উঠান ভরা জোছনা ধারা দাগ দিল কে চাঁদে, প্রাণের মানুষ প্রাণে তবু প্রাণটা কেন কাঁদে? কান্না হাসির কোটো দুটো কোন করিতে কেনা, পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
কিছু তুমি জানো, কিছু আমি জানি। এসো আমাদের জানাগুলো ভুলে যাই। জানি শুধু যা জানতে চাই, চারপাশে ছড়িয়ে দিই শুধুই আনন্দ।
তা কিসের ব্যবসা আপনার?
গয়নার ব্যবসা, SS company. আপনাদের দোয়ায় আমার ব্যবসা সারা বাংলাদেশ একেবারে ফাটায় দিতেছে। ইন্টারন্যাশনাল বিজনেসম্যান হয়ে যাবো একদিন। পেপার পত্রিকা আমার নাম আসবে, ছবিও আসবে।
এই তোমার আসার সময় হলো না? আশ্চর্য, তোমাকে বিকেলে আসতে বলেছি। ছেলেটা এসে একা একা বসে আছে, নিজেদের কাছেও তো খারাপ লাগে। আর তুমি না আসলে তো পারিকেও দেখাতে পারছি না।
বাবাকে নিয়েও পারিকে দেখানোর কিছু নেই এই ছেলেকে। আমার বোনটা কি বন্যার জলে ভেসে আসছে নাকি? এটা একটা সুপাত্র তো দূরে থাক, একটা মহাকুপাত্র।
আহা, ভালো মন্দ আমি বুঝি না। পারিকে দেখতে আসছে, দেখবে, এত বোঝার কি হলো? আমিও বুঝি না, 2 মিনিট একটা মানুষকে দেখে কিভাবে ভালো মন্দ বলিস? খুব একটা ই হয়ে গেছে।
শোনো মা, আমি না একটু বোকাশোকা আছি সেটা সত্যি, মেনে নিচ্ছি, কিন্তু এটুকু বোঝার মতো বুদ্ধিটাও না আমার হয়েছে। মেসি 2 মিনিট মাঠে খেলে বোঝা যায় সে কেমন খেলোয়াড়, এর জন্য মহাজ্ঞানী হতে হয় না। শোনো বাবা, আমি একটা কথা বলি, এর থেকে জঘন্য পাত্র আমি আমার জীবনে দেখিনি।
তোমাদের পছন্দ তো ইরফানকে, কম বয়সী, সুন্দর, লেখাপড়া জানে, বাবার বড় ব্যবসা। কি করলো পারির সাথে? পারিকে বিয়ে করবে করবে বলে বাড়িতে নিয়ে যে অপমান করলো। ছি।
মা, ইরফান তো খারাপই, আমি তো বলছি না ইরফান ভালো, কিন্তু কোন দিক থেকে এই পাত্রটাকে তোমার ভালো মনে হচ্ছে আর কেনই বা মনে হচ্ছে একটু বলবে?
তোমরা কি শুরু করলে? একটু থামো। পারি, এদিকে আয় মা, আয়।
যে ভদ্রলোক এসেছে তাকে তুই দেখেছিস? ঠিক আছে, পল্লব যেহেতু বলছে পারির আর ওই ঘরে যাওয়ার দরকার নেই, আমি যাচ্ছি। আমি বলছি সম্বন্ধ আর এগোবে না।
কি বলছো এগুলো? এটা করা তো ঠিক না, একজন এসছে তাকে তো অসম্মান করা হবে।
সাইমা, মানের আগে আমার কাছে সন্তানের মন। আমি না হয় আগে মনটা বাঁচাই, তুমি পরে মান বাঁচিও।
পারে নিজেদের মান সম্মান দেখবে না তুমি?
না বাবা, কারোর সাথে কথা না বললেই তাকে খারাপ বলি কিভাবে?
মানে?
উনি যখন এসেছে তখন সবাই মিলে অন্তত একটু কথা বলি। মা তো ঠিকই বলেছে, ভদ্রতা বলে তো একটা ব্যাপার আছে। আর তাছাড়া আমাদের বাড়িতে কোনো মেহমান এসে কখনো অপমানিত হয়ে ফিরে গিয়েছে?
এই জন্য তোদের কাউকে আমার পছন্দ না। সব সময় সবকিছু রক্ষা করতে হবে তোদের, আত্মীয়তা রক্ষা, মান রক্ষা, সম্মান রক্ষা, এমন নাকি মেহমান রক্ষাও করতে হবে। শোনো বাবা, আমি এসবের মধ্যে নেই, কথা বলবি না, যা দিন রাত 24 ঘন্টা গিয়ে কথা বল। আমি এসবের মধ্যে নেই বাবা।
তুই তাকিয়ে আছিস কেন? তুইও যা ভাইয়ের সাথে।
দাও বাবা, হাত মুখ ধুয়ে এসো, আমরা একসাথে ও ঘরে যাব।
বাবা আসলেই জিনিয়াস। ওদের ভেতরের কেমিস্ট্রিটা এখন একদম জমে গেছে। ইরফান চাইলেও কি আর পারমিতাকে মনে করতে পারবে? রিয়ার রূপ আর জৌলুসে সব ভেসে যাবে না?
Attention, attention please. নাচ তো অনেক হলো, এবার একটু ড্রিঙ্কস হয়ে যাক নাকি? প্লিজ।
কি খাও না নাকি?
এখন বিষ খেতে কোনো আপত্তি নেই। Let's go.
Hello মা, আপনার আর কোনো ভয়ের কারণ নেই। রিয়া আর ইরফান চাইলেও কোনোদিন আর আলাদা হতে পারবে না। হ্যাঁ, আমি চলে আসছি। আমার আর এখানে কি কাজ, বোঝেন নাই ব্যাপারটা?
এই কি করছো? কি পাস আউট করবে নাকি?
এছাড়া আমাদের আর করারই বাকি আছে।
Okay then cheers again.
Cheers. যেই জীবন আমাদের না, সেই জীবনের জন্য চিয়ার্স।
আঙ্কেল, আপনি লুকিয়ে লুকিয়ে পারিকে কেন দেখছেন?
কি ব্যাপার, আঙ্কেল আঙ্কেল করছিস কেন? হ্যাঁ,
আঙ্কেলই তো আমাকে আঙ্কেল বলতে বলেছে, তাই না আঙ্কেল?
পৃথিবীর সবাইকে তুমি নাম ধরে ডাকো, আর ওনাকে তুমি আঙ্কেল বলছো না? যাকগে। আচ্ছা বাবা, তোমরা নাহলে গল্প করো, আমরা মুরব্বীরা বাইরে যেয়ে বসি। চলো ওঠো। কি হলো, উঠছো না কেন? ওঠো।
বাবা চিন্তা করো না, আমি তো কোথাও যাব না, কারণ আমি তো মুরব্বি না।
তোর থেকে বড় কোনো মুরব্বী আছে নাকি এই বাড়িতে? যা, তুইও যা।
সত্যি আমি যাব? তুমি সত্যি বলছো আমি যাব?
হ্যাঁ বলছি, যা। ফ্যানটা কি বাড়িয়ে দেবো?
হ্যাঁ, না না, কোনো দরকার নাই, এখন এমনিতেই গরম একটু বেশি, ওই যে হিউমি নাকি ওইটা একটু বেশি।
হিউমিডিটি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা বেশি থাকলে একটু ঘাম বেশি হয় আর কি।
পানি খাবেন? নিন।
আসলে বিষয়টা হয়েছে কি, আজকে এখানে আমার আসাটাই হয়েছে একটা বিরাট ভুল। এইভাবে না যাই না শুই না হুট করে পাত্রী দেখতে আসাটা খুব অনুচিত হয়েছে। আসলে বিষয়টা হয়েছে কি, এই পরিবেশে এমন একটা বাড়িতে এইভাবে আমি খুবই বেমানান। তার মধ্যে আপনার মতো মেয়ে যদি আমার পাশে থাকে তাহলে তো আমি কিছুই না।
আপনি যদি সাগর হন তাহলে আমি একটা ছোট্ট কুয়া, আর আপনি যদি গোলাপ হন তাহলে তো আপনি কোলা ব্যাং, বুঝতে লাভ হয়। আর আপনি যদি হন মেট্রো রেল তাহলে তো আমি ওই ভাঙ্গারি গাড়ি। আসলে আমার মতো মানুষেরা আপনারে পাওয়া তো দূরে থাক, আপনার নিয়ে কোনোদিন স্বপ্ন দেখারও দুঃসাহস করতে পারে না। আসলে আপনি মানুষটা খুব ভালো। বাড়ির সবাই যখন আমার সাথে দেখা করতে চায় নাই, তখন আপনিই তো আমার মান সম্মান বাঁচাইছেন। এই জন্য আপনারে শতকোটি thank you. শুধু একটা বিষয়।
কি করছেন?
ও, ওই বাইরে আমার রিক্সা ড্রাইভার রাস্তায় ওয়েট করতেছে, তার আবার মিষ্টি খুব পছন্দ, খালি পছন্দ না, খুবই পছন্দ। আসার সময় বারবার বলে দিছে যে আমি যেন ওই কনে দেখার মিষ্টি তার জন্য একটা নিয়ে যাই। এই আমি তো আর মনটা তার ভাঙতে পারি না, পারি? মানুষের মন ভাঙা আর মন্দির মসজিদ ভাঙা তো একই কথা, তাই না? আসি। ও, একটা সত্য কথা বলি, আপনার আমার পুরো জীবন মনে থাকবো। কোনো কাজে যদি আপনি পুরান ঢাকায় যান তাহলে আমার অফিসে আসবেন। হ্যাঁ, এই চকবাজার ভিত্তি আমার অফিস, SS corporation. অবশ্য আমার ওইখানে আপনার কোনো কাজই থাকতে পারে না। আসলে বিষয়টা হইল গিয়ে আপনি আর আমি একেবারেই দুই গ্রহের বাসিন্দা। আমি কোনোদিন আপনার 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 যোগ্য না। আসি।
শুনুন, দেখুন, মানুষকে যোগ্য অযোগ্য কিভাবে বিচার করে আমি জানি না। কোন মানুষ ভালো কোন মানুষ খারাপ তাও তেমন আমি বুঝি না। শুধু এটুকু বুঝি যে মানুষ তার রিক্সাওয়ালার জন্য রুমালে মিষ্টি বেঁধে নিয়ে যেতে পারে, সে আর যাই হোক মানুষ হিসেবে অযোগ্য নয়।
তার হৃদয় আর যাই হোক খারাপ তো হতে পারে না। হয়তো আমি আপনার যোগ্য হব না, তবুও বলছি আপনাকে বিয়ে করতে আমার কোনো আপত্তি নেই।
জি, কি বলতেছেন আপনি? আপনি যা বলতেছেন আমি কি তাই শুনতেছি?
জি, আপনি ঠিকই শুনেছেন। আমাকে বিয়ে করতে আপনার কোনো আপত্তি আছে কিনা আমি জানি না, কিন্তু আপনাকে বিয়ে করতে আমার কোনো আপত্তি নেই।
আসসালামু আলাইকুম।
কি করে?
বাইরে গিয়ে অপেক্ষা কর। আব্বা আম্মা ভালো আছেন?
এই হ্যাঁ, ওয়েট ওয়েট, দেখো কি করি।
তুমি রাখো না।
আমরা তো বাবাকে কখনো এভাবে দেখিনি। আজকে করছে, করুক।
আপনার সাথে পারমিতার বিয়ে বাস্তবে কি কল্পনাতেও হবে না। আর এমন অদ্ভুত আশা আপনাকে কে দেখিয়েছে? হ্যাঁ,
আমি দিয়েছি ভাইয়া।